হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হও। মা, সাউন্ড বন্ধ করো, সাউন্ড। কি করো? হ্যাঁ, ও ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন। কোথায় গেলে সবাই? লাইনে তাড়াতাড়ি এসো। তোমার চোখের স্বপ্নগুলো আমার করে নিলাম, জানি মন জানে কি আশায় মন। আজকে কেরালাতে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কাজেও যাইনি। তোদের মতো মন ভেঙে গেল। হাই, কি আছো একটু মেসেজ করো, মেসেজ করলে জানতে পারবো তোমরা কোত্থেকে আমার ভিডিও দেখছো। হ্যাঁ, আমরা পরিচয় করতে পারবো। যদি না মেসেজ করো তাহলে বুঝতে পারবো না, এটা তো ইউটিউব, কে কোথা থেকে দেখছে কিছুই বুঝতে পারবো না। আমার ভিডিও কেমন লাগে হ্যাঁ একটু জানাবেন। হাই হাই, সবাই একটু একটু কথা বলতে বলতে অনেক কথা হয়ে যাবে, কেউ যদি কথা না বলি। হ্যাঁ, রমিন মন্ডল ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? কোথা থেকে দেখছো তুমি লাইভ? রমিন মন্ডল।
এই তো, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। সত্যি আমি ভীষণ খুশি, আমার লাইভে জয়েন করার জন্য খুব খুশি হয়েছি। তোমরা সময় করে আমাকে সময় দিয়ে আমার লাইভে জয়েন করে আমার কথা শোনার জন্য লাইভে জয়েন করেছো, খুব সুন্দর, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, রমেন দা বলছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল কোথায়? ওয়েস্ট বেঙ্গল কোথায় বাড়ি তোমার? বাকি সবাই দাদা দিদিরা কেমন আছো? সবাই একটু মেসেজ করলে আমি বুঝতে পারবো যে কোথা থেকে লাইভ দেখছো। সালার, সোলার, সোলার, আচ্ছা আচ্ছা, সোলার থেকে, আচ্ছা আচ্ছা, ওকে, thank you. হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। যে যেখানে থাকো ভালো থেকো, সুখে থেকো, ভগবান কৃপায় ভালো থেকো। আর আমাদের ভিডিও কেমন লাগে? কাজের মধ্যে একটু একটু টাইম পাই তো, তাই তার মধ্যে যা একটু একটু ভিডিও বানাই। হ্যাঁ, তাও ভালো হয় না, এখন ইউটিউবে তো সবাই ভিডিও করছে না, তাও তার মধ্যে আমি তো কিছুই না, যা একটু একটু হয় আর কি। তেমন আমি করতে পারি না, তাও যা একটু একটু হয়। আর তোমাদের ভালোবাসা যখন আছেই, নিশ্চয়ই কিছু একটা হবে। তোমরা পাশে আছো তো, ভয় কি আমার? আবার খাওয়া হয়ে গেছে না খেতে যাবে? এখনো তো আজকে বৃষ্টি হচ্ছে না, এই জন্য আজকে কাজে যাইনি, ঘরে আছি। তো সবাই এইভাবে পাশে থেকো, পাশে থাকলে খুব ভালো লাগবে। একে একে অপরের পাশে থাকলে খুব সুন্দর লাগবে। আমরা তো মানুষ হয়ে জন্ম হয়ে এসেছি না, তো আমরা সবাই সবার পাশে থাকবো, ভালোবাসবো, এইভাবে আমরা জীবনযাপন করব, তাই তো? কেউ একজন ফোন করছে।
হ্যাঁ, একটা কল এসে গেছিল, তাই জন্য আমি লাইনে ছিলাম। তোমরা কিছু মনে করবে না, তোমরা লাইনে এসো, লাইনে এসো। হ্যাঁ, কলটা আর্জেন্ট ছিল, তাই আমি কলটা ধরেছিলাম। বাকি সবাইরা বলো কেমন আছো? মেসেজ করলে কিন্তু আমি বলতে পারবো কে কোথা থেকে দেখতে পাচ্ছ, হ্যাঁ, তার নাম বলবো। তো আমি মেসেজ না করলে তো মনে থাকছে না, না কে কোথা থেকে লাইভ দেখছে, কে কতজন দেখছে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। একা একা কথা হয়, একা একা কি কথা বলবো বলো? কি বলি, কি বলি, একা একা কথা বললে আবার পাগল বলবে। দুই একজন কথা বললে এক একটা কথা বলতে বলতে অনেক কথা হয়ে যায়। তোমার না বলা কথা সে তো আমার কবিতা, যে কথার শুরু চোখে প্রথম তোমায় দেখে, মন চায় তোমায় বলি একবার কাছে ডেকে, তবু আজও হয়নি বলা, একসাথে পথ হয়নি চলা। আহা হা হা হা, সাউন্ড সাউন্ড সাউন্ড, তাই গো সাউন্ড, হেডফোন নাই তো? হ্যাঁ, কে কে মেদিনীপুর থেকে লাইভ দেখছো বলো? আমি তো মেদিনীপুরের ছেলে, কে কে মেদিনীপুর থেকে দেখছো বলো? কি করো? হেডফোনটা সেটি খাটের তলাতে থাইলা তো। মেদিনীপুরের ভাষা বলছি, দেখছো? মেদিনীপুরের ভাষা একটু আলাদা টাইপের।
তো আমি সবাইকে বোঝার জন্য বাংলা কথাই বলছি, তো বাংলা তো বাঙালিরাই বুঝবে। তো এখন কতজন বাঙালি দেখছে, কতজন মালায়ালাম দেখছে, কতজন উড়িষ্যা দেখছে বুঝতে পারছি না। তো আমি বাংলা কথাই বলছি, হিন্দিতে বললে আরো ভালো হয়, সবাই বুঝতে পারে। তো সবাই কে কি কাজ করো বলো, না ঘরে থাকো, না পড়াশোনা করো? বলো সবাই কেমন আছো বলো। হাই সবাই বলো। কেউ কিছু বলছে না যে? কেউ কিছু না বলে চুপ করে এরকম থাকো। হ্যাঁ, কেউ কিছু বলছে না তো? মেসেজ করছে, মেসেজ কেউ করছে না, কি করব? একা একা বসে আছি। হ্যাঁ, গান গাইবো? গান গাইবো।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ঋণ। এই তো কদিন পরেও ছিলে তুমি অচেনা, আজকে কেন ও কত কিছু মনে হারিয়ে আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। এসছো সবাই, কোথায় গেলে সবাই? পথ চেয়ে বসে আছি কত যুগ কত পথ, আমারে পথ চাওয়া হবে কি বিফল। পথ চেয়ে বসে আছি যুগ কত পথ, আমারে পথ চাওয়া হবে কি বিফল। হ্যালো, ওই চুপ করে আছো কেন?
কাই গো? Sound, sound. হ্যাঁ, হ্যাঁ, এই না, হেডফোন নাই, হেডফোন নাই। তুমি যত না দূরে দূরে, ও, নেশাতে লাল লাল, বলো তো লাগছে কেমন? তোমার সাথে লাল লাল, বলো তো লাগছে কেমন? তো ওকে, আজকে এই পর্যন্ত। লাইভে কাউকে দেখতে পাচ্ছি না। Okay, bye bye, good night. এই গুড নাইট না, <laughs> কি বলে, good afternoon. Okay, thank you. সবাই ভালো থেকো, সুখে থেকো। টাটা।